সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিন সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, অন্যায়, অযৌক্তিক ও অগণতান্ত্রিকভাবে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি ছয় সেপ্টেম্বরের করিমগঞ্জ জেলায় সাধারণ ধর্মঘট সর্বাত্মকভাবে সফল করতে করিমগঞ্জবাসী নাগরিকদের প্রতি আবেদন জানিয়ে কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির আহ্বায়ক সুনীত রঞ্জন দত্ত, রজত চক্রবর্তী, অরুণাংশু ভট্টাচার্য, সুদীপ্তা দে চৌধুরী এবং কার্যকরী সদস্য জ্যোতিষ পুরকায়স্থ। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন রজত চক্রবর্তী, জ্যোতিষ পুরকায়স্থ এবং অরুণাংশ ভট্টাচার্য। বক্তারা বলেন, আগামী ছয় সেপ্টেম্বর করিমগঞ্জ জেলাব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করতে জেলার প্রতিটি অঞ্চলে জোরদার প্রচার অভিযান চালিয়ে যাচ্ছি। আমাদের প্রচারে গ্রাম শহরে ব্যাপক সাড়া পড়েছে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই সাধারণ ধর্মঘট সফল করতে এগিয়ে এসেছেন। আন্দোলনের তীব্রতা মুখ্যমন্ত্রীর পাথারকান্দি সফরে পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে বারবার নাম পরিবর্তনের প্রসঙ্গ তার কাছে প্রশ্ন আকারে উত্থাপন করা হয়েছে এবং মুখ্যমন্ত্রীর প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরিবর্তে ইতিহাস বিকৃত করে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করেছেন, তিনি নন। এই বক্তব্যের যে কোনো সত্যতা নেই, তা কারো অজানা নয়। মুখ্যমন্ত্রীর এ বিষয়ে অবহিত না হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিরূপ মন্তব্য করার অর্থই হচ্ছে কার্যত মহান এই মনীষীকে অপমান করা। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর অজানা থাকার কথা নয় যে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে যে আন্দোলন চলছে, এতে করিমগঞ্জ জেলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বুদ্ধিজীবী ও সচেতন নাগরিকেরা যুক্ত হয়ে একটি নাগরিক কমিটি গঠন করেছেন। ফলে তিনি বরাক উপত্যকার নাগরিকদের করিমওয়ালা বলে অপমানিত করেছেন। আমরা তার এ ধরনের অবিবেচক মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। তাই এই সীমাহীন বৈষম্য ও বঞ্চনার বিরুদ্ধে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে যাতে না উঠে, তাই বিভাজনের রাজনীতি চরিতার্থ করতে জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত কার্যকরী করা হয়েছে।
আগামী ছয় সেপ্টেম্বর শনিবার নাগরিক কমিটি করিমগঞ্জ জেলায় সাধারণ ধর্মঘটের যে আহ্বান জানিয়েছে তা সর্বাত্মকভাবে সফল করতে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, দোকানপাট, হাট বাজার এবং যানবাহন বন্ধ রেখে সাধারণ ধর্মঘটকে সর্বাত্মক সফল করার আহ্বান জানায় কমিটি। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। শিলচর মেডিকেলে ধরা পড়ল জাল চিকিৎসক, রোগীদের নিরাপত্তা নিয়ে শঙ্কা। চিকিৎসক সেজে শিলচর কলেজ হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে ধরা পড়ল যুবক মীর হোসেন আহমদ বড়বইয়া, বয়স তেইশ নামে এই যুবক কাটিগড়া থানা এলাকার গনিরগ্রাম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। মেডিকেলের এক সূত্রে জানিয়েছেন, মীর হোসেন গত রবি ও সোমবার রাতে মেডিকেলের স্ত্রীরোগ বিভাগ এবং মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতালে গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে চিকিৎসক সেজে ঘোরাঘুরি করে। তখন তাকে দেখে সন্দেহ হয়। এরপর মঙ্গলবার তাকে পাকড়াও করে সমঝে দেওয়া হয় পুলিশের কাছে। সূত্রটি আরও জানান, রাতে বিভিন্ন ওয়ার্ডে যারা থাকেন তাদের বেশিরভাগই হয় পিজি স্তরের পড়ুয়া চিকিৎসক বা ইন্টার্ন, সঙ্গে থাকেন সিস্টাররা। প্রথম দুদিন মীরকে দেখে সন্দেহ হলেও তারা ঠিক কী করণীয় তা বুঝতে পেরে উঠছিলেন না। রাতে যারা ডিউটিতে থাকেন তাদের মনে হয় হয়তো নতুন চিকিৎসক বদলি হয়ে এসেছেন অন্য কোনো মেডিকেল থেকে। তবে জালিয়াত বলে মঙ্গলবার নিশ্চিত হওয়ার পর থেকে তাকে পাকড়াও করে সমঝে দেওয়া হয় পুলিশের কাছে। হাইলাকান্দিতে অরুণোদয় তিন তালিকা নিয়ে বিক্ষোভ, অভিযোগ অনিয়মের। সদ্য প্রকাশিত অরুণোদয় প্রকল্পের তিন নম্বর তালিকাকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, তালিকা তৈরিতে ব্যাপক অনিয়ম ও পক্ষপাতিত্ব হয়েছে। প্রকৃত প্রাপকেরা বঞ্চিত হলেও সুবিধাভোগীর তালিকায় নাম উঠেছে অযোগ্য ব্যক্তিদের। এই অভিযোগকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই জেলা শাসকের অফিস ঘেরাও করে একাধিক সংগঠন তীব্র প্রতিবাদ জানায়। বঞ্চিত মহিলা পুরুষেরাও রাজপথে নেমে সরকারের বিরুদ্ধে স্লোগান তুলতে থাকেন, আমাদের অধিকার চাই, অরুণোদয়ে দুর্নীতি চলবে না, এমন স্লোগানে উত্তপ্ত হয়ে উঠে গোটা শহর। আন্দোলনকারীরা অভিযোগ করেন, অরুণোদয় প্রকল্পটি মূলত দরিদ্র ও সুবিধাবঞ্চিত পরিবারগুলির জন্য হলেও এবার প্রকাশিত তালিকায় অনেক প্রকৃত দরিদ্র পরিবার বাদ পড়েছে।
অন্যদিকে সরকারি প্রভাব বা সুপারিশে অযোগ্যদের নাম যুক্ত করা হয়েছে বলে দাবি। এই ঘটনায় হাইলাকান্দি শহর জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। বঞ্চিত মানুষদের ক্ষোভ ক্রমশ তীব্রতর হচ্ছে। প্রশাসনের তরফে এ বিষয়ে এখনও কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা। শিলচর, গৌহাটি ও আনিপুরের ঘটনায় সরব জিপিএফ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ দাবি। শিলচরের সোনাবাড়ি ঘাটে সম্প্রতি গো মাংস বোঝাই একটি গাড়ি সহ চালককে আটক করে পুলিশ। প্রাথমিকভাবে ঘটনাটিকে ঘিরে কিছু সংগঠনের পক্ষ থেকে সাম্প্রদায়িক মন্তব্য উঠলেও তদন্ত শেষে পুলিশের প্রতিবেদনে জানা যায়, এই ঘটনার সঙ্গে রমেশ রায় নামে এক হিন্দু যুবক জড়িত। সাংবাদিক সম্মেলনে জিপিএফ চেয়ারম্যান মাওলানা বদরুল হক এই প্রসঙ্গ উল্লেখ করে জানান, গৌহাটিতেও অনুরূপ একটি ঘটনা ঘটেছিল। সেখানে দুজনকে মাংস পরিবহনের অভিযোগে আটক করা হয়েছিল। প্রাথমিকভাবে মুসলিম সন্দেহে আটক করা হলেও তদন্তে দেখা যায় তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত। সংগঠনের দাবি, সরকারকে খতিয়ে দেখতে হবে আসলে কারা এই ব্যবসার সঙ্গে যুক্ত। তিনি আরও উল্লেখ করেন, অতীতে মুসলমানদের গরুর সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে বিভিন্ন সময়ে হামলা, মারধর, এমনকি গুলির শিকার হতে হয়েছে। অনেককে জেলেও পাঠানো হয়েছে। কিন্তু তদন্তে বারবার দেখা যাচ্ছে ব্যবসার সঙ্গে যুক্ত অন্য সম্প্রদায়ের মানুষও রয়েছেন। সাংবাদিক সম্মেলনে সংগঠনটি আনিপুরের সাম্প্রতিক একটি ঘটনার কথাও তুলে ধরে। অভিযোগ অনুযায়ী, স্থানীয় সুশীল বাবুর একটি গরু বাজার থেকে বাড়ি পৌঁছে দিতে তিনি এক মুসলিম ব্যক্তিকে পাঠিয়েছিলেন। পথে ওই ব্যক্তিকে গরু চোর সন্দেহে মারধর করা হয়। বর্তমানে তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। জিপিএফ এর অভিযোগ, এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই পরিস্থিতিতে জিপিএফ শ্রীভূমি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে এবং অসম সরকারের দৃষ্টি আকর্ষণ করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী, যারা গরুকে গোমাতা বলে দাবি করেন তারাই ব্যবসার সঙ্গে বেশি যুক্ত হচ্ছেন। তাই প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে সংগঠনটি বলে, শান্তিপ্রিয় পরিবেশ নষ্টের চেষ্টা চালানো দুষ্ট চক্রকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করা প্রয়োজন।
চীন থেকে ফিরেই রাহুল গান্ধী ও তেজস্বী যাদবকে নিশানা করলেন প্রধানমন্ত্রী। তিনি প্রশ্ন করলেন, রাজনীতিতে যুক্ত না থাকলেও কেন তার মাকে টেনে আনলেন কংগ্রেস সাংসদ ও হাত শিবিরের লেজুড় আরজেডি নেতা? বিষয়টিকে দেশ জুড়ে নারীদের প্রতি অপমান হিসেবে বর্ণনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, রাজনৈতিক মঞ্চ থেকে তার মৃত মায়ের এভাবে অপমান অকল্পনীয়। মঙ্গলবার এক জনসভায় ভাষণ দিতে গিয়ে মোদী জানান, মা আমাদের পৃথিবী, মা আমাদের আত্মসম্মান। কিছুদিন আগে ঐতিহ্য সমৃদ্ধ এই বিহারে যা ঘটেছিল তা আমি কল্পনাও করিনি। বিহারে আরজেডি কংগ্রেসের মঞ্চ থেকে আমার মাকে অপমান করা হয়েছিল। প্রধানমন্ত্রী আরও বলেন, এই অপমান কেবল আমার মায়ের প্রতি অপমান নয়, এগুলো দেশের মা বোন এবং কন্যাদের প্রতি অপমান। আমি জানি আপনারা সবাই বিহারের প্রতিটি মা এটা দেখে এবং শুনে কতটা খারাপ অনুভব করেছেন। আমি জানি আমার হৃদয়ে যতটা ব্যথা আছে, বিহারের মানুষও একই ব্যথায় ভুগছেন। মোদির প্রশ্ন, তার মায়ের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না, তাহলে তাকে কেন দলীয় আক্রমণে টেনে আনা হচ্ছে? তিনি বলেন, আমার মার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, তাহলে কেন তাকে আরজেডি এবং কংগ্রেস ছাড়ছে না? প্রধানমন্ত্রী অভিযোগ করেন যে যারা এই ধরনের অশ্লীল কাজ করে তারা এমন একটি মানসিকতা প্রকাশ করেন যা নারীদের দুর্বল মনে করে। তিনি বলেন, বিহারে কংগ্রেসের ভোটার অধিকার যাত্রার সময় ঘটে যাওয়া ঘটনাটি কেবল তাকেই নয়, দেশের প্রতিটি মহিলাকে অপমান করেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।